নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের শুধুমাত্র আলু দিয়ে দারুণ মজাদার একটি চাইনিজ রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো রেসিপি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং খুবই সহজ পদ্ধতিতেই বানিয়ে দেখাবো। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আলুর তো আপনারা অনেক রকমের রেসিপি খেয়েছেন, আজ আমি আপনাদের আলু দিয়ে দারুণ মজাদার একটি চাইনিজ ডিশ রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, আর সবার বাড়িতেই কিন্তু আলু থাকে। তো এই আলুগুলো প্রথমে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। আলুর খোসা ছাড়িয়ে খুব ভালো করে কিন্তু আলুটা ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি বটিতে কেটে নিচ্ছি, আপনারা বটির পরিবর্তে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারবেন। একেবারেই পাতলা পাতলা করে কেটে নেব, এই যে এইরকম একেবারেই পাতলা করে। দেখুন বন্ধুরা কতটা পাতলা করছি আমি, এরকমভাবে কিন্তু পাতলা পাতলা করে কেটে নেব। এই রেসিপি বানানোর জন্য কিন্তু কাটাটাই হচ্ছে এর মেন। তো আলুটা কিভাবে কাটবেন, এইরকম একেবারেই পাতলা করে কেটে নিয়েছি। এবার আমরা যেরকম আলুর ভাজা বানাই কেটে, ঠিক একই রকমভাবে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এই যে বন্ধুরা দেখুন, এরকম করে লম্বা লম্বা করে কেটে নেব, কিন্তু এখানে ঠিক একই রকমভাবে একেবারেই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এরকম করে কিন্তু আমি কেটে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো বলছি, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এইদিকে আলুটা কিন্তু খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরো একেবারে চাউমিনের মতো দেখাচ্ছে আলুগুলো, একেবারেই লম্বা লম্বা আর সরু সরু হয়েছে। এই যে এর সাথে আরও কিছু সবজি কেটে নেব, ধনে পাতা কেটে নেব, সাথে গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। সমস্ত সবজিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি গাজরগুলো কিন্তু আলুর মতো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি, সাথে রসুনটা আমি কুচি করে নিয়েছি। এইদিকে আমি উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে বেশ কিছুটা পরিমাপের জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ভিনিগার। জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। জল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে, এই যে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে বন্ধুরা বেশি টাইম রাখা যাবে না, মাত্র আমি 1.5 মিনিটের জন্য ভাপিয়ে নেব।
এইদিকে আমি 1.5 মিনিটের জন্য খুব সুন্দর করে আলুটা ভাপিয়ে নিয়েছি। এই যে ভেঙে কিন্তু যায়নি, একেবারেই আস্ত আছে। এবার আমি এগুলো ট্রান্সফার করে ঠান্ডা জলের মধ্যে নিয়ে নেব। ঠান্ডা জলের মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নেব, এক সাইডে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এইদিকে একটাও আলু কিন্তু একেবারেই ভেঙে যায়নি, আস্ত আছে, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা। এবার একটি বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 9 কোয়া রসুনের কুচি, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। এবারে দিয়ে দেবো 1 চামচ সাদা তিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। এইদিকে আমি আবারও উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা সর্ষার তেল দিয়ে দেবো। তো পরিমাপ করে 2 থেকে 3 চামচ সর্ষার তেল আমি দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। ওইদিকে গরম গরম তেলটা এই বাটির মধ্যে আমি ঢেলে নেব। বাটির মধ্যে ঢেলে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর কালারটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একসাথে সমস্ত সবজিগুলো দিয়ে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ফাইনাল লুকটাই কিন্তু বন্ধুরা এইরকম দেখাবে। আপনারা কিন্তু এই অবস্থায় খেতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী সস দিয়ে।